Assalamu alaikum. Hello viewers, this is content creator Samia Sarkar. Thank you for watching Aparadh Kantho. Thank you.
তাদের সকলকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা জানেন যে বছরের দুটি দিন আমরা মুসলমান হিসাবে আমরা উদযাপন করি। ঈদ শব্দ, যেটা আমরা বাংলায় মনে করি খুশির দিন, আমরা উদযাপনের দিন। কিন্তু উদযাপন সম্পূর্ণ হবে না তখন যদি দেখি যে আমার প্রতিবেশী, আমার ভাই অথবা আমার বন্ধু, তারা যদি কষ্টে থাকে, তাহলে কিন্তু এই খুশি সম্পূর্ণ হবে না। এবং এটাই ইসলামের শিক্ষা। আমরা সকলে একে অপরের আনন্দকে আমরা ভাগ করে নেব, অংশীদার হব এবং একে অপরের কষ্টকেও আমরা ঠিক একইভাবে ভাগ করে নেব, অংশীদার হব। এবং ইসলামের এই যে শিক্ষা, এই যে ভ্রাতৃত্ববোধ, এই যে সাম্যের শিক্ষা, এবং আজকে বিশেষ করে এই ঈদুল আজহাতে যে আমাদের আত্মত্যাগের যে শিক্ষা, আপনাদের মনে আছে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সময়, আজকে থেকে অনেক বছর আগে, তার জীবনের সবচেয়ে প্রিয় জিনিসটিকে মহান আল্লাহ তাআলার কাছে আত্মদান করতে বলা হয়েছে। কাজে সেখান থেকেও আমাদের শিক্ষা নিতে হবে। অর্থ, বিত্ত, বৈভব, প্রিয়জন মানুষের জীবনে সব কিছু নয়, সেই শিক্ষা ইসলাম আমাদের দিয়েছে। কাজে আমরা এই ঘোড়াশাল পলাশে আমি আগেও দৃষ্টান্ত স্থাপন করেছি, আমরা প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করি না। আমরা একে অপরের ভাই হিসেবে এখানে বসবাস করি, শান্তিতে বসবাস করি। কিন্তু পাশাপাশি এটাও মনে রাখতে হবে, অন্যায়কে আমরা প্রশ্রয় দেব না, অন্যায়কে আমরা সহ্য করব না, কোনো রকমের দুর্নীতিকে আমরা সহ্য করব না। কাজেই এখানে আইনের যে শাসন, সেটা প্রতিষ্ঠিত হতে হবে। এখানে আমরা শান্তি যে জীবনযাপন পদ্ধতি, শান্তির যে সমাজ ব্যবস্থা, সেটাকে আমরা সঠিকভাবে প্রতিষ্ঠিত করব।
এবং আমরা এখানে মনে রাখব যে ভাবাবেগ দিয়ে দুনিয়াতে সব কিছু হয় না, সেখানে আমাদের যুক্তি তর্ক দিয়ে চলতে হবে। এই সমস্তই কিন্তু ইসলামের শিক্ষা। আজকে আমি আপনাদের কাছে এই আবেদন জানাবো, আসুন আমরা সেই শিক্ষায় শিক্ষিত হয়ে, ইসলাম আমাদের যে শিক্ষা দিয়েছে সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সত্যিকার মানুষ হিসেবে একে অপরের সঙ্গে সুন্দরভাবে বসবাস করি। সবাইকে ধন্যবাদ।